আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ এসেছি আম বাগানে, আপনাদের দেখাবো বর্তমান আমের সাইজ। এই যে প্রচুর আম, প্রচুর আম। এই যে বর্তমান আমের সাইজ গুটি গুটি। যে পরিমাণ আম ধরেছে আমি কল্পনাও করতে পারিনি যে এবার এত পরিমাণ আম ধরবে। এটা হচ্ছে আমাদের রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার পদাগঞ্জ বাজার এক নম্বর ইউনিয়ন। প্রচুর আম, প্রচুর আম, ঝুলন্ত আম দেখে লোভ সামলাইতে পারতাছি না, কি করব। আম দেখলে কার না খেতে মন চায়। এত পরিমাণ আম, এত পরিমাণ আম, পাতার থেকে আমই বেশি। এই যে এতটুকু একটি গাছ, গাছে যে পরিমাণ আম ঝুলন্ত, আপনারা না দেখলে নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। প্রতিটি গাছে এত পরিমাণ আম ধরেছে। আমের সাইজ, আমের কালার পুরাই কি বলবো, আপনারা না দেখলে কেউ বিশ্বাস করতে